ইসনি laminating machine, Isoni ID cutter, Isoni paper cutter এবং PVC Sheet, এই আইটেমগুলোর সম্বন্ধে একটু খোলামেলাভাবে আলোচনা করব।
জি
চেষ্টা করব ভিডিওটা যাতে বড় না হয়।
জি
প্রথমে শুরু করি ইসনি লেমিনেটিং মেশিন। আমরা বিস্তর আলোচনা করেছি, অনেক ভিডিও আছে, অন্যান্য ব্র্যান্ডের সাথে কি পার্থক্য আমাদের মেশিনের, এগুলোও তুলে ধরার চেষ্টা করছি।
জি জি।
আজকে ওইভাবে পার্থক্য রাখবো না, ইসনির ভিতরে কি কি গুণাবলী আছে সেটা আমরা তুলে ধরবো। যেমন ইসনি লেমিনেটিং মেশিন, আপনি এটা রোলারটা দেখেন, একটু মোটা রোলার, এটার মাদারবোর্ডটা দেখান, হ্যাঁ, এবং সাথে কুলিং ফ্যান, এই যে মাদারবোর্ড, বড় মাদারবোর্ড, কুলিং ফ্যান দুইটা, হ্যাঁ, খুবই।
আচ্ছা আচ্ছা। জি জি জি
এবং এটার পিনিয়ামগুলো দেখবেন মেটালের, হ্যাঁ জি, এটা খুব ভালো মানের, উন্নত মানের লেমিনেটিং মেশিন এবং সাথে আমরা 6 মাসের ওয়ারেন্টিও প্রোভাইড করতেছি।
জি। খুবই কোয়ালিটিফুল দেখা যাচ্ছে বিষয়টা। লেমিনেটিং মেশিনেও আপনারা ওয়ারেন্টি দেন?
জি, আমরা 6 মাসের সার্ভিস ওয়ারেন্টি দিচ্ছি ও লেমিনেটিং মেশিন, ইসনি লেমিনেটিং মেশিন।
জি
এবং পাশাপাশি দেখেন এই যে আমাদের আইডি কাটারের প্যাকেট, এটা হলো প্যাকেটটা, আর খুলে রেখেছি, হ্যাঁ খুলে রেখেছি।
জি জি। আইডি কার্ডের মেশিনটা।
তো এটার কাজটা কি? এটার কাজ হচ্ছে এই ধরনের আইডি কার্ড একটা PVC Sheet বোর্ডকে, মানে A4 size PVC কে আপনি এই ধরনের কাটিং করতে পারবেন, মানে যেটাকে ফর্মা টাইপের বলে।
জি জি জি। ডাই কাটিং মানে রাউন্ড কাটিংটা হয়ে যায়, যেটা রাউন্ড কাটিংটা।
এটা এইভাবে, হ্যাঁ জি, এইভাবে ঢুকাই দিয়ে প্রেস করলে এরকম কাটিং বের হয়ে যাবে।
জি, কাটিং
এটা হচ্ছে একদম আইডি কার্ড, আইডি কার্ড।
আইডি কার্ডের মাপে 100%। হ্যাঁ
তো এটা কিভাবে বের করবেন? এটা হলো PVC Sheet, এই দেখেন 50 শিটের PVC Sheet থাকবে একটা প্যাকেটে এবং 100টা ড্রাগন শিট থাকবে।
জি। ড্রাগন শিট থাকবে,
তো ড্রাগন শিটের উপর প্রিন্ট করে আপনাকে এই PVC শিটের মধ্যে ডাই মিলিয়ে এখানে পেস্ট করা লাগে।
মিলিয়ে ল্যামিনেটিং করতে হবে।
তো আপনারা যারা ঘরে যারা ব্যবসা করতেছেন, যাদের ব্যবসা আছে, color printer আছে, অরিজিনাল কালি ব্যবহার করেন, তারা সম্পূর্ণ হাতে এইভাবে কাজটা করতে পারেন।
জি
এটা একদম হাতে কাজ করার, হ্যাঁ, অনেক সময় এগুলো হাতে কোনো কাজ করতে যায় কোনো উলট পালট হলে একটু 19-20 হতে পারে, কিন্তু এগুলা একটু অল্প পুঁজিতে ব্যবসা মানে করা যায়।
জি। ওই প্রিন্টারে বললেন যে অরিজিনাল কালি বলতে প্রিন্টারের কালিটা যদি অরিজিনাল না হয় তাহলে কিন্তু আইডি কার্ড ফেড হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, ডিসকালার হয়ে যায়।
জি, আইডি কার্ড ফেডও একটু ডিসকালার হয়ে যেতে পারে, অরিজিনাল কালিতে প্রিন্টটা খুব ভালো হয়।
খুব ভালো হয়, রাইট।
তো এবার চলে আসি আমরা লেমিনেটিং মেশিন। আবারও লেমিনেটিং মেশিনে হচ্ছে আপনি সর্বোচ্চ 12x16 size পর্যন্ত কাজ করতে পারবেন, যেটাকে আমরা A3 সাইজও বলি।
12 × 16 A3 size বলি। জি
আপনার লেমিনেটিং মেশিন করতে পারবেন। এখানে কুলিং ফ্যান দেওয়া আছে। কুলিং ফ্যানের কাজ হচ্ছে যে আপনাকে হিটটা কন্ট্রোল করা, রোলারগুলোকে ঠিক রাখা, মানে রোলারগুলো বেশি হিট হলে নরম হয়ে যায় এবং পরবর্তীতে নষ্ট হয়ে যায়, এবং আপনার লেমিনেটিংটা যাতে পুড়ে না যায় সেটারও দিকে আর কি নজর রাখা।
জি। ঠিক রাখা, হ্যাঁ। জি জি।
তো এইটা আপনার laminating machine, Isoni laminating machine, এটার মূল্যটা হচ্ছে 6500 টাকা।
ল্যামিনেটিং মেশিনের মূল্য হচ্ছে 6500 টাকা,
6500 টাকা। এটার ওয়ারেন্টি হচ্ছে 6 মাসের ওয়ারেন্টি।
6 মাসের সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবে।
জি, ওয়ারেন্টি পেয়ে যাবেন। এখানে আইডি কাটার দেওয়া আছে, এই আইডি কাটারটা পাবেন আপনারা 3500 টাকা। আমি ভিডিওতে যে প্রাইসগুলো বলতেছি এটা আমাদের আইটেম, আমরা এটা আপনাকে এই প্রাইসেই ফিক্সড প্রাইসে আপনারা নিতে পারবেন।
জি
এটা 3500 টাকা এই আইডি কাটারটার দাম। PVC শিটটা চলে আসি, PVC শিটটা প্রাইস পড়ে 3500 টাকা। তবে এগুলো সবই চাইনিজ আইটেম, এগুলা প্রোডাক্টের প্রাইস উঠানামা করতে পারে, হ্যাঁ করতে পারে, ডলারের উপর ডিপেন্ড করে।
জি উঠানামা করতেই পারে,
যখন যেই এখন আমি এই প্রোডাক্টের প্রাইস পড়েছে, দেখা গেল যে আবার একটু দাম বাড়তে পারে, আবার কমতেও পারে।
বাড়তে পারে, হ্যাঁ কমতেও পারে।
আর শেষে হচ্ছে পেপার কাটার। এই পেপার কাটারটা দেখা গেল যে কেচি দিয়ে আপনি যদি সমানভাবে কাটিং করতে পারেন তাহলে পেপার কাটার আপনি না নিলেও পারেন, কিন্তু এই পেপার কাটার দিয়ে সে শুধু আপনি পিভিসি কাটবেন সেটা না, আপনি পেপার টেপার সব কিছু কাটতে পারেন।
জি, না নিলেও পারেন, যে কোনো পেপার কাটা যাবে।
এটার প্রাইস হচ্ছে 1700 টাকা।
এখানে স্কেল সেট করা আছে 1700 টাকা।
জি, 1700 টাকা। এই হচ্ছে আমাদের ইসোনি ব্র্যান্ডের সকল পণ্য আপাতত। হ্যাঁ, এটা দিয়ে আপনি অনায়াসে আপনার ব্যবসায় আইডি কার্ডের একটা ছোটোখাটো ব্যবসা মানে শুরু করতে পারেন।
জি, আসলে যারা নিয়ে প্রিন্টিং ব্যবসাটা করে বা যারা নিয়ে কম্পিউটার সব চালায়, তো তাদের জন্য কিন্তু আসলে আপনি এখন যেই মেশিনগুলোর ধারণাটা দিলেন এগুলো খুবই গুরুত্বপূর্ণ আমার কাছে মনে হয়।
জি হ্যাঁ, তবে যারাই শুরু করবেন তারা মাথায় রাখবেন এটা সম্পূর্ণ হাতের কাজ।
সাপোজ জি
আর আমরা এই মেশিনগুলো করি, আমরা কিন্তু প্রফেশনাল কাজ করি না।
জি,
এই প্রফেশনাল কাজগুলো কিন্তু আপনাদেরই করে নিতে হবে।
আপনাদেরই করতে হবে।
আপনারা এটা বিভিন্নভাবে টিউটোরিয়াল দেখবেন, দেখে আপনারা যদি নিতে আগ্রহী হন আমাদের সাথে যোগাযোগ করবেন।
জি
আমরা আসলে চেষ্টা করব ভালো মানের প্রোডাক্টটা আপনাদের হাতে তুলে দেওয়ার জন্য।
জি
আপনারা আমাদের প্রতিষ্ঠানে এসেও নিতে পারবেন, এছাড়া সারা বাংলাদেশে কুরিয়ারে নিতে পারবেন।
জি জি, কারণ কি এই জিনিসগুলো থাকলে কিন্তু একটা এক্সট্রা আপনার বিজনেস হয়। সাপোজ লেমিনেটিংটা থাকলে, এই যে পেপার কাটিংটা
জি জি, দেখা গেলো যে একটা মেশিন, আইডি কার্ডের একটা মেশিন কিনতে গেলে প্রায় অনেক টাকা লেগে যায়।
অনেক টাকা, হ্যাঁ
সেক্ষেত্রে আপনি অল্প কিছু আইটেম নিয়ে অল্প অল্প যদি কাজ থাকে আপনি এটা আরামে করতে পারবেন।
জি। আর আইডি কার্ডের মেশিনের আপনার প্রাইস অনেক বেশি, এবং কি আপনার একটা আইডি কার্ডের খরচও অনেক বেশি হয় তৈরি করতে।
জি জি, খরচ অনেক বেশি হয়।
আর এইগুলোতে তো একদম আপনারা যেই প্রাইসটা দিলেন এই প্রাইসে 500 আইডি কার্ড করা যাবে, তাহলে অনেক কম পড়বে আপনাদের খরচটা।
এই এক বক্স দিয়ে আপনি 500 আইডি কার্ড বের হবে, 500 আইডি কার্ড বের হবে। জি,
সো ভিউয়ার্স, আপনারা দেখতে পেলেন যে এপসন বাজারের মাধ্যমে কিন্তু আমরা সবসময় আপনাদেরকে সঠিক পণ্যের সঠিক দাম জানাতে সক্ষম হই। সো এরই ধারাবাহিকতা আপনারা যারা কোয়ালিটি ফুল এই PVC sheet, dragon sheet, ID card cutter খুঁজতেছেন তাদের জন্য, এবং কি যারা ভালো মানের ল্যামিনেটিং মেশিন খুঁজতেছেন তারা এপসন বাজারের সাথে যোগাযোগ করবেন। আশা করি আপনারা খুব ভালো প্রোডাক্ট পেয়ে যাবেন। সো ভাই ধন্যবাদ আপনাকে। আর আপনাদের অ্যাড্রেসটা যদি একটু বলে দিতেন।
আমাদের অ্যাড্রেস হচ্ছে, আমাদের প্রতিষ্ঠানের নাম Epson বাজার, 14 পুরানা পল্টন, দারুসালাম মার্কেট, দ্বিতীয় তলা, রুম নম্বর 18। আপনাদের চিনতে যদি সমস্যা হয় তাহলে বাংলাদেশের যে কোনো স্থান থেকে ঢাকা আসবেন। ঢাকা থেকে পুরানা পল্টন মোড়, গুলিস্তান, পুরানা পল্টন, মতিঝিল পাশাপাশি পুরানা পল্টন হাউস বিল্ডিং, সবাই সব জায়গা থেকে চিনে। আর এছাড়া আপনি গুগল ম্যাপে Epson বাজার সার্চ দিলে আপনাকে লোকেশন দেখাই দিবে।
জি
সরাসরি পুরানা পল্টন হাউস বিল্ডিংয়ের সামনে এসে আমাদের ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে ফোন দিবেন, আমাদের লোক যেয়ে নিয়ে আসবে ইনশাল্লাহ।
জি
আমাদের সাপ্তাহিক বন্ধ শুধুমাত্র শুক্রবার।
জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাই। আল্লাহ হাফেজ।
জি।